আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকারের সময় বছরের পর বছর জুড়ে আমরা কিছু কথিত সাংবাদিকের দালালি দেখেছি, তাবেদারি দেখেছি, চাটুকারিতা দেখেছি। সাবেক প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনগুলোতে এই সাংবাদিকরা কি পরিমাণ তেলের ড্রাম নিয়ে বসতেন, আমরা তো সেগুলো দেখেছি, হেসেছি, প্রতিবাদ করেছি, সমালোচনা করেছি। আবার আওয়ামী লীগের বিভিন্ন জোট, চোদ্দ দলীয় জোট বা মহাজোটের যারা অংশীদার, সেই সব খুচরা খাচরা দলের তাদেরও যেসব অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, আমরা জোকার বলে হেসেছি। শেখ হাসিনার প্রতি চাটুকারিতায় একেবারে নমস্য পূজা দিয়েছে। অন্যান্য ব্যবসায়িক গ্রুপ যারা রয়েছে তাদের সঙ্গে সখ্যতা, তাদের প্রতি দালালি দেখেছি। এখন আমরা কাদের দেখছি? পাঁচ আগস্টের পর কোনো ধরনের প্রবল পরিবর্তন এসেছে? নতুন বোতলে পুরনো মদ। এখন আমরা যদি নাম উল্লেখ করে বলি, আগে আমরা দেখতাম যে সাংবাদিক মঞ্জুরুল হাসান বুলবুল, আমরা দেখতাম সাংবাদিক ইকবাল সুবহান চৌধুরী, নাইমুল ইসলাম খান, নিজাম, নঈম নিজামদের মতন সাংবাদিকদের। এখন কাদের দেখছি? এখন দেখছি লাল গোলাপ খ্যাত শফিক রেহমানদের। রাজনৈতিক দল হিসেবে আমরা ওয়ার্কার্স পার্টি, জাসদ বা জাতীয় পার্টির কথা বাদ দিলে এখন যদি আমরা দেখি জামাতের আমির বিজ্ঞ ডক্টর ডাক্তার শফিকুর রহমানের মতন মানুষদেরকে আমরা বসুন্ধরা গ্রুপের দালালি করতে দেখছি। শফিক রহমানদের দেখছি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান, বহুল বিতর্কিত যে ব্যক্তি, তার প্রশংসায় পঞ্চমুখ হতে কাব্যগাথা রচনা করতে দেখছি আমরা। গত দুই তিন দিন আগে বসুন্ধরা গ্রুপ তো এখন মিডিয়া মোঘল, তাদের অনেক অনেকগুলো সংবাদপত্র রয়েছে, অনলাইন পত্রিকা রয়েছে এবং টেলিভিশন তো রয়েছেই। মোটামুটি আট থেকে দশটি মিডিয়ার মালিক এই গ্রুপ। সেই গ্রুপে অন্যতম একটি পত্রিকা কালের কণ্ঠের প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়ে আমরা শফিক রেহমানের চেহারা নতুন করে চিনলাম। আবার পাঁচ আগস্টের আগে এই বসুন্ধরা গ্রুপের যে মিডিয়া ভবন, ইস্ট ওয়েস্ট মিডিয়া ভবন, সেটির ক্ষতিগ্রস্ত বিভিন্ন বিষয় পরিদর্শনে গিয়েছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। কেন গিয়েছিলেন, কেন তারা প্রশংসা করছেন, স্বার্থটা কোথায়, আমরা খুব ভালোভাবেই বুঝতে পারি। এবং স্পষ্টত এখানে টাকার লেনদেন ছাড়া তার কিছু হতে পারে না। যেই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান শাহ আলম, তিনি পাঁচ আগস্টের পর প্রকাশ্যে প্রকাশ্যে সমাবেশে গণমাধ্যমের সামনে এভাবে বলেছেন যে যতদিন জীবন থাকবে শেখ হাসিনার পূজা করে যাবেন, শেখ হাসিনাকে সমর্থন করে যাবেন, এমনকি মৃত্যুর পরও শেখ হাসিনাকে সমর্থন করবেন, আওয়ামী লীগকে সমর্থন করবেন।
এখন আওয়ামী লীগের যারা দালাল ছিল, আওয়ামী লীগের সঙ্গে নানানভাবে রাজনীতি করেছে বিভিন্ন দল কিংবা আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় ছত্রছায়া যারা অঢেল টাকা আয় করেছেন অবৈধভাবে, তাদের অধিকাংশতে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, পলাতক অথবা কারাগারে। আহমদ আকবর সোবহানরা কিভাবে বাইরে থাকেন এবং আহমদ আকবর আকবর সোবহানদের কিভাবে পূজারী হয়ে ওঠেন ডাক্তার শফিকুর রহমান কিংবা শফিক রহমানের মতন মানুষেরা, কত টাকায় বিক্রি হলেন আমরা তো অনেক কিছু জানি, শোনা যাচ্ছে গুঞ্জন, এবং যেটা শুনতে পারছি যে শফিক রহমানের যে পত্রিকাটি ছিল যায় যায় দিন, যেটি পরবর্তীতে এইচআরসি গ্রুপ নিয়ন্ত্রণ করতো বা তাদের মালিকানায় ছিল, সেই পত্রিকাটি নতুন আঙ্গিকে আসছে, যেখানে কোটি কোটি টাকা, ত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে এরকমটা শুনেছি। এবং এটি আসছে সম্ভবত সম্ভবত আহমদ আকবর সোবহানের কাছ থেকে, আমি যতদূর জানি। নইলে খুবই স্বাভাবিক কথা, শফিক রহমান গিয়ে যেভাবে তাকে প্রশংসার সাগরে ভাসালেন এবং কি পরিমাণ মিথ্যা কথা তিনি উচ্চারণ করলেন নির্লজ্জভাবে, আপনারা নিশ্চয়ই অনেকে শুনেছেন, তাকে কেক খাইয়ে দিচ্ছেন। তিনি কি বলছেন একটু শুনি। বসুন্ধরাকে যতই দেখি ততই বিস্মিত হই, তিনি একজন অসাধারণ মানুষ। আহমেদ আকবর সোবহান বসুন্ধরা চেয়ারম্যানের কথা বলছেন। তিনি অনেক জনহিতকর জনহিতকর কাজ করেছেন। মিস্টার সোবহান বিনয়ী লোক, তার মুখে সবসময় মৃদু হাসি থাকে, এটা আমাকে অবাক করে। বাহ। তিনি বলছেন শফিক রহমান, বসুন্ধরা আবাসিক এলাকা এখন নিরাপদ এবং সম্ভ্রান্ত একটি এলাকা হিসেবে পরিচিতি পেয়েছে। যতই তার বিরুদ্ধে অপপ্রচার হোক, তিনি একজন সফল ব্যক্তি, তিনি একজন দূরদর্শী সম্পন্ন ব্যক্তি। তার পত্রিকা কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন সহ অন্যান্য গণমাধ্যম সর্বাধিক প্রচারিত গণমাধ্যমে পরিণত হয়েছে। তিনি স্কুল, হাসপাতাল অনেক কিছুই করেছেন। ইন্ডিয়াকে বিট করতে হলে আকবর সোবহানের মতন যোগ্য লোকের দরকার আছে। এই দূরদর্শী উদ্যোক্তা নানাবিধ প্রকল্পে হাত দিচ্ছে। কালের কণ্ঠ সহ বসুন্ধরার অন্যান্য প্রতিষ্ঠান একটা যোগ্য নেতৃত্ব পেয়েছে। আর কিছু লাগে একটা মানুষকে তেল মারার জন্য, তৈল মর্দনের জন্য? এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নেই। এবং পাঁচ আগস্টের আগে যে ছাত্র জনতার অভ্যুত্থান, গণ আন্দোলন, সেখানে যত মানুষ নিহত হয়েছেন, এটা নিয়ে এখন নতুন করে বিতর্ক উঠছে যে কে কতটুকু বা নীল নকশা করে এই আন্দোলনকে উস্কে দিয়েছে বা শেখ হাসিনা কতটুকু কতজনকে মেরেছেন। অবশ্যই বিতর্ক উঠবে এবং এর বাস্তবতাও রয়েছে। তবে শেখ হাসিনাকে তো কত কোনোভাবেই আমরা দায়মুক্তি দিতে পারি না। তিনি যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, এটা তো অবধারিত হয় সত্য। সেই সময় এই বসুন্ধরার মালিকদের টাকায় গুলি কেনা হয়েছে। যদি বলি অবাক হব, তারা যে টাকাগুলো ডোনেট করেছে আওয়ামী লীগকে, পুলিশকে নানানভাবে করায়ত্ত করে রেখেছিল। এবং বসুন্ধরা গ্রুপকে যে বলা হলো যে নিরাপদ এবং সম্ভ্রান্ত এলাকা, বসুন্ধরার মধ্যে তো বাংলাদেশ পুলিশ ঢুকতে পারে না, আমি যতদূর জানি, এর আগেও বলেছি, বসুন্ধরা নিজস্ব ভূমি আইন তৈরি করে নিয়েছে। শফিক রহমান নির্লজ্জ হয়ে যে তাবেদারে মিথ্যা কথাগুলো উচ্চারণ করলেন, এই শফিক রহমানদেরকে আমরা দেখছি মঞ্জু হাসান বুলবুল কিংবা ইকবাল সোবহান চৌধুরীর মতো মানুষদের স্থলভাষিক্ত হতে। এটা অবাক হওয়ার কিছু নেই, একেবারেই না। এক গ্রুপ গেছে আর এক গ্রুপ আসবে, দালালি করবে, খাবে, এটাই তো কথা। এবং জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও কয়েকদিন আগে মিডিয়া গ্রুপের মানে বসুন্ধরা গ্রুপের যে ইস্ট ওয়েস্ট মিডিয়া ভবন, সেই ভবন ক্ষতিগ্রস্ত হয়েছিল পাঁচ আগস্টের আগে তাদের দালালির কারণে, শেখ হাসিনা সরকারের দালালির কারণে সেখানে ভাঙচুর করা হয়েছিল। সেই ক্ষতিগ্রস্ত ভবন দেখতে গেলেন, সেখানেও তিনি দুঃখ প্রকাশ করলেন, এগুলো দ্রুত সংস্কার বা বসুন্ধরা গ্রুপের জন্য তিনি শুভকামনা প্রত্যাশা করলেন, ব্যক্ত করলেন। এই বসুন্ধরা গ্রুপের দ্বিতীয় কর্ণধার সাইম সোবহানের বিরুদ্ধে যখন কলেজ ছাত্রী মুনিয়া হত্যার অভিযোগ উঠেছিল, আমরা কি দেখলাম? পরবর্তীতে Crime Reporters Association of Bangladesh ক্লাবের সদস্যরা গেলেন তাকে শুভেচ্ছা জানাতে। কেন গিয়েছিলেন, কত টাকা নিয়েছিলেন, এ ধরনের নানান আলোচনা তো উঠেছিল এবং তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। এখন শফিক রহমানদের বিরুদ্ধে বা ডাক্তার শফিকুর রহমান জামাতের আমিরদের বিরুদ্ধে কারা কথা বলবেন, কারা প্রতিবাদ করবেন? কিছুই পরিবর্তন হয়নি, কিছুই পরিবর্তন হবে না। তারা দিন বদলের গল্প শোনান, তারা নতুন বাংলাদেশ বিনির্মাণে কথা বলেন, এই তো চরিত্র সব। একই জিনিস, একই বিষয়, একই ঘটনা, একই ধরনের দালালি, দালালির রং, দালালির যে অবয়ব, দালালির যে কাঠামো, কোথাও কোনো পরিবর্তন নেই। এবং ডাক্তার শফিকুর রহমান কেন গেলেন আমাকে একটু বোঝান কেউ, যে বসুন্ধরা গ্রুপের এই ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শনে ডাক্তার শফিকুর রহমান গিয়ে কেন এই ধরনের মন্তব্য করলেন, কেন তাকে দুঃখ প্রকাশ করতে হলো? টাকার লেনদেন ছাড়া এখানে আর কিছু থাকতে পারে? সহজ হিসাব, সহজ হিসাব। এই বসুন্ধরার চেয়ারম্যান তিনি তো নিজে যুবদল করতেন এক সময়, পরবর্তীতে আওয়ামী লীগ, জামাতের সাথে কানেকশনটা কি? তাহলে টাকা, এগুলো তার তথ্য প্রমাণের দরকার নেই, এগুলো খুব সহজ সরল সমীকরণ। এক আওয়ামী লীগকে দোষ দিয়ে লাভ নেই, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। এখন তারা ক্ষমতায়, এখন তারা যা ইচ্ছে তাই করবে, বাস্তবতা এটি। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।